গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, রাত্রে খাবার নিয়ে কিন্তু প্রচণ্ড টেনশন, আশা মনে হয় তোমাদেরও নিশ্চয়ই হয় আমার মতো খুব টেনশন। মানে আমারও না এই রুটি টুটি এসব খেতে ডেলি ভালো লাগছে না, প্রচণ্ড তার মধ্যে এই গরম। তো তোমাদেরকে আমি যেটা দেখাচ্ছি সেটা হলো, হঠাৎ করে ঠিক হলো যে আজকে আর রুটি তরকারিও কিছু আমি করিনি রান্না। আর এ দেখো, আমি না কুচি কুচি করে পেঁয়াজ কেটেছি, রসুন কেটেছি কুচি কুচি, লঙ্কা কেটেছি একটু কুচি কুচি, আর এটা নিয়েছি ছাতু, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর দেব অল্প নুন। তারপরে না এটাকে মাখবো। মেখে আমি আটাটা যেন আমার মাখা হয়ে গেছিলো, আমি বিকেলেই আটা মেখে রেখে দিয়েছি। এবারে ধরো রুটি খাবো না, কিন্তু আমার শাশুড়ি মার জন্য শুধু দুটো রুটি করব। আর ছেলে খাবে, কিন্তু ছেলে আবার এটা খাবে না, মানে তো ছেলের জন্য ওই জন্য আমি বলেছি, ও ধোসা খেতে খুব ভালোবাসে, আমাদের এখানে ধোসাটা খুব ভালো বানায়, ধোসা খাবে। আমার আর বরের জন্য মেনলি বানানো হচ্ছে। তো মনে হচ্ছে ছাতুটা অনেকটাই মাখা হয়ে যাচ্ছে। তো এটা না খুব ভালো করে এরকম করে তোমরাও মাঝে মাঝে করে খাবে, খুব ভালো করে এরকম করে মাখবে, হ্যাঁ, মেখে টেখে এমনভাবে এটাকে যত তোমার মনের রাগ আছে সব রাগের চোটে এটাকে কচলে কচলে মাখবে। তো যত মানে একটু শুকনো ঝুরঝুরেই হবে, খুব কিন্তু গদগদে এটা মেখো না। আর আমার সবচেয়ে ভয় লাগছে কি বলতো, আমার তো রুটির আটা মাখা আছে, আমার তো ময়ন দিয়ে আটা মাখা নেই, কি জানি ওটা করতে পারবো কি না, মানে ওটা ভাজাই করবো আর কি। তো যতটা পরিমাণ নেচি হবে তার থেকে বেশি পরিমাণ টিপে মানে এটাকে ঢুকিয়ে দিয়ে আর গোলটা করে নিয়ে আর ভাজবো। এবারে ওই ভাজাটা কি করব, ভাজাটাই খাবো, মানে এটার টেস্টটা খুবই ভালো লাগে, কারণ রসুনটা মেন থাকে তো, ওই জন্য টেস্টটা খুব ভালো লাগে। তো এরকম করে হ্যাঁ মেখে চেখে আমি কি করলাম, ওই আটাটা যেটা ছিল সেটা আরেকটু এর মধ্যে তেল লাগবে জানো, তেলটা কিন্তু যতটা পরিমাণ কাঁচা সর্ষের তেলটা দেবে গন্ধটা কিন্তু হেভি লাগবে খাওয়ার সময়। তা আমি সর্ষের তেল আগে একবার দিয়েছি, আমার মনে হচ্ছে আরেকটু দিলে ভালো হয়, বেশ আরও গন্ধটা খুলবে। মেন কিন্তু এখানে রসুন কুচিটা কিন্তু দিতেই হবে। তো আমি এটা করে আজকে দেখছি এটা, কারণ কি এটা তো অ্যাকচুয়াল লিট্টির মতো ব্যাপারটা হচ্ছে, কিন্তু আমি তো লিট্টির ওই আলু সেদ্ধ করা, টমেটো পোড়া এগুলো তো কিছুই করিনি। তো আমার বড় বলল হ্যাঁ এটা শুকনো শুকনোই খেতে বেশি ভালো লাগে, ওই ওই আলু মাখা মালু মাখা কিচ্ছু করতে হবে না, এটা শুকনো শুকনো। আর সাথে তো আমাদের মিষ্টি, বিখ্যাত মিষ্টি থাকেই, নবদ্বীপের মিষ্টি। তো যাই হোক, তো এরকম করে আমি মেখে নিলাম। হ্যাঁ, এরপরে আমি কি করব, আটাটা খুব টেনশনেই আছি যদি আবার চিটে যায় মানে কড়াইয়ের মধ্যে। তো যাই হোক, আটাটা আমি বের করছি। তো ইচ্ছে আছে ওই 8টার মতো করার আর কি। তো 8টার মতো আমি নেচি কেটে নিয়েছি, খুব ছোট ছোট করে কেটেছি, কারণ এটা যখন পুরো মানে মানে ওটা ভরবো তখন বেশ বড় মতো হয়ে যাবে। তো আমি দেখো এক হাতে তো যেহেতু ক্যামেরা ধরে আছি সেহেতু আমার অসুবিধা হবে, ওই জন্য আমি কি করব একটু ক্যামেরাটা রেখে দিচ্ছি। আমি পুর ভরে নিই কটা, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এদিকে আমি থালার মধ্যে একটু না তেলও দিয়ে নিয়েছি এই থালাটার মধ্যে, নাহলে তো সব চিপকে যাবে, কারণ রুটির আটা তো একটু তো নরম টরম মাখা হয়। তাও আমি কী করলাম, হাতের মধ্যে একটু সাদা তেল নিয়ে নিলাম। তোমরা কিন্তু সর্ষের তেলেও ভাজতে পারো, আমি কিন্তু সাদা তেল দিয়ে ভাজবো। তো দেখো তিনটে করে নিয়েছি, আর আমি এদিকে কড়াইটাও না বসিয়ে দিয়েছি, কারণ এগুলো এক গাদা যদি আমি বানিয়ে রেখে দিই ও সব একটার সাথে একটা লেগে যাবে। তো কড়াই বসিয়ে দিয়ে আমি না সাদা তেল দিয়েই ভাজবো। তো কড়াইটা ওই জন্য বসিয়ে দিলাম। হ্যাঁ, তো আমার এটা টোটাল আমি নটা বা আটটা ইয়ে করেছিলাম, নেচি কেটেছিলাম, কিন্তু আমি নটা করতে পেরেছি। এত ভেবো না ওটা খুব কম পুর আছে, অনেকটাই কিন্তু পুর ছিল। তো দেখো আমি না তেলটা দেওয়ার ফলে একটু গরম হয়ে যাওয়ার পর আমি যখন আমি তিনটে করে করেছি, তো যখন একটুখানি দেওয়ার পরেই না সাথে সাথে উল্টো পিঠটা উল্টে দিয়েছিলাম। তার ফলে কি বলতো যে লেগে যাবার ভয় বা ফেটে যাওয়ার ভয় সেটা কিন্তু হয়নি, আমি দেখলাম। আজকে আমার মনটা ওই জন্য খুব খুশি, আমি পেরেছি। আটা দিয়েই করে দিয়েছি, মানে কোনো ময়ন ফয়েন দিয়ে মাখানে। তো তোমাদেরও রাত্রেবেলায় নিশ্চয়ই রুটি টুটি খেতে ডেলি একঘেয়েমি রুটি খেতে নিশ্চয়ই ভালো লাগে না, তোমরাও কিন্তু এটা করে দেখবে। আর সাথে যদি পারো একটু আলু সেদ্ধ করে নেবে আর টমেটোটা পুড়িয়ে নেবে, আর পাক্কা কুচি কুচি পেঁয়াজ দিয়ে ওটাকে মাখবে আলু আর টমেটোটাকে। এই দেখো আমি তেলের মধ্যে এটা দিয়েছি আর একদম সিম আঁচ করে নিয়েছি, ভেতরটা যাতে পুরোপুরি ভাজা হয় তার জন্য। দিয়ে দেওয়ার পরেই না আমি সাথে সাথে কী করেছি, হালকা হালকা উল্টে দিয়েছি, নাহলে মনে হচ্ছিলো যেন তখন যেন যে চিটে যায়, যদি লেগে যায়, খুব ভয় লাগছিলো। তা আমি পটাশ করে উল্টে দিলাম আর পটাশ করে চারদিকটা একদম লাল লাল করে ভেজেছি। বেশ, আমি তোমাদেরকে ভাজা হয়ে গেলে দেখাচ্ছি, ততক্ষণ আরও আমি কয়েকটা পুর ভরে নিই। হ্যাঁ, তো দেখো আমি চলে এসেছি আবার কয়েকটা পুর ভরে নিয়ে। তো দেখো এখন আরও আমার মনে হচ্ছে একটা আছে, তো আরও দুটো আর একটা হবে মনে হচ্ছে। তা আমি তিনটে তিনটে করে মোট 9টা আমার হয়েছে। তো দেখো আমি ভেজে নিয়েছি, এপিট ওপিট এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়ে এগুলো একটা একটা করে তুলে রেখেছি। তোমরা কিন্তু অবশ্যই করে দেখবে কিন্তু, ঠিক আছে? কিন্তু করে দেখে আমাকে কিন্তু অবশ্যই জানাবে কেমন লেগেছে খেতে। খেতে কিন্তু সত্যি খুব টেস্ট, খুব টেস্ট। আমি একটা গরম গরম হালকা একটু ঠান্ডা করে নিয়ে আমি খেয়ে রেখেছি। এত সুন্দর টেস্ট হয়েছে যে বলার মতো না। তো এইটা খেয়ে আশা করছি এখনও আমাদের রাতের খাওয়া হয়নি, বরকে খাওয়াতে হবে। আশা করছি ওরও খুব ভালো লাগবে। তো তোমরাও যদি বাড়ির লোককে খুশি করতে চাও, ডেলি ডেলি রুটি পরোটা এসব খাওয়ার থেকে তরকারি তরকারি কী করব এটা নিয়ে তো আমার আরও চিন্তা হয়ে যায়। তার থেকে ভাই এরকম মাঝে মাঝে করে দেবো, এটা সবচেয়ে ভালো সিস্টেম। আর বেশি ঝামেলা বেশি লেগে থাকতেও হয় না কিছু না। তা আমি দেখো তিনটে তিনটে করে ভেজেছি, দেওয়ার সাথে সাথেই না একটু করে উল্টে নিয়েছি। সত্যি কথা বলতে আটা দিয়ে তো আটাতে তো একটু ময়ন ফয়ন দিয়ে মাখতে হয়, কিন্তু এটা তো এমনি আটা, খুব ভয়ে ভয়ে ছিলাম। আর যাই হোক কিন্তু খুব সুন্দর হয়েছে। আর গরমে প্রচণ্ড ঘেমে গেছি, তার মধ্যে কি গরমটা আজকে পড়েছে ভীষণ। তো ভিডিওটা ওই জন্য একটু দিতে দেরি হয়ে গেল, কারণ আমার ভিডিওটা বানালাম তারপরে তোমাদেরকে ভিডিওটা দিলাম, তো তোমরা কিন্তু অবশ্যই দেখবে। আর লাস্ট এই তিনটেই বাকি আছে, তো তিনটে ভাজা হয়ে গেলেই তোমাদেরকে আমি বলতে পারবো যে তোমরা কিন্তু খেয়ে দেখো। আর দেখো এই আমাদের মিষ্টি, একটা ল্যাংচা আছে, একটি আছে, এই যে ক্ষীরকদম আছে, শাশুড়ির জন্য একটা রসগোল্লা বের করে রেখেছি। আর আছে এটা কি জানি না আমি, চন্দ্রকলা না কি বলে জানি না আমি, ওই মিষ্টিটা আছে। তো সবাই মিষ্টি, আমরা মিষ্টি দিয়ে আর এটার সাথে কি করব, আমার ছেলে ধোসা খায়, তো ধোসার যে সাদা যে চাটনিটা থাকে না পোস্ত আর ছোলার ডাল দিয়ে, ওটা দারুণ লাগে। তো আমি ঠিক করে রেখেছি, ওটা তো অনেকটা দেয়, আমার ছেলে খাওয়ার পর অনেকটা থেকেই যাবে, ওটা রেখে দেবো আমি। আমি কিন্তু ওটা দিয়ে চুমকে চুমকে খাবো, খুব ভালো লাগবে খেতে। তো দেখতেই পাচ্ছ, তো টোটাল আমার তাহলে তিনটে, আর এই তিনটে ভাজা হচ্ছে 6টা, কিন্তু এতগুলো আমরা খাবো না। মানে এগুলো সত্যি কথা বলতে কি দুটো খেলেই কিন্তু পেট ভরে যাবে, বেশ ভারী খাবারটা হয়। আর ছাতু খেলে পেটও পরিষ্কার হয়, খুব ভালো খাবার, তো কোনো অসুবিধে নেই, বাইরে খাবার তো নয়, তো সেই জন্যই যাই হোক।
দেখো বাকি তিনটেও আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে এরকম করে ভেজে নিচ্ছি যে ভেতরটা যেন কাঁচা টাচা না থাকে, ওই জন্য একদম সিম করে দিয়েছি আঁচটাকে, একদম সিমে করেই ভাজছি, কোনো উঁচু আঁচ দিয়ে ভাজিনি, কারণ তাহলে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে আর ওপরটা পুড়ে যাবে, তার জন্য একদম সিম আঁচ করে ভাজছি। তো দেখো তোমরা কিন্তু আমার মতো এরকম বুদ্ধিটা খাটিয়ে দেখো, বাড়ির লোকরা কিন্তু একদম টোটাল খুশ হয়ে যাবে। আর গরমে ভেবো না এই খাবারটা খারাপ, এটা কিন্তু ছাতু খাওয়াটা কিন্তু খারাপ নয়। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, দেখো আমি কীরকম গরমে ঘেমেছি, দেখো গলা মলা ঘেমে মুখ টুক ঘেমে আমার টিপ কোন দিকে উড়ে গেছে, ঘামে মুখটা মুছেছি আর টিপ কোন দিকে উড়ে গেছে। তো এই তিনটে লাস্ট ভাজা হয়ে যাবে। তো তোমরা দেখে বলবে অবশ্যই, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। ও আর তোমাদের দেখানো হলো না ছেলের খাবারও, দেখো আমি দিয়ে দিচ্ছি ছেলেকে আগে খেতে। এই যে ধোসার চাটনি, সাম্বার। আর এখানে যেটা হয় রাভা ধোসাটা খুবই স্পেশাল করে, তো আমার ছেলে রাভা ধোসাটা আমারও খুব পছন্দের, রাভা ধোসাই আমার পছন্দ। কিন্তু ধোসাটা কি বলতো খুব ভারী হয়ে যায়, ভিতরে যে মশলা টশলাটা বেশ ভারী হয়ে যায়, কিন্তু এই রাভা ধোসাটা কিন্তু খুব ফেভারেট খেতে, মশলা ধোসার থেকে রাভা ধোসাটাই খুব ভালো লাগে। তো ওই দেখো ওই বাটিতে আমি চাটনিটা না রেখে দিয়েছি, অনেকটা দেয়, আর সাম্বারটা আমি ফেলে দিই, বাকিটা সাম্বার খায় না কেউ, ভালো লাগে না খেতে। ও খাবে রাওয়া ধোসা আর দুটো বড়া, কারণ কি বলতো ও তো ধরো এখন জিম করছে, খিদেটাও খুব পেয়ে যায় ওর, ওই জন্য একটা ধোসাতে আমি বলি একদম না পেট খালি থেকে মানে খিদে পাবে, ওই জন্য দুটো বড়াও ওর জন্য দিলাম। আর ও এখন মিষ্টিটা খাচ্ছে না, কারণ জিমের ওখানেই বলেছে মিষ্টিটা খাওয়া কম করো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।